জি, এই সূরাটা গতকালকে তো মশক হয় নাই, তো আমরা একটু একবার মশক করে নিই আগে, তারপর আমরা নতুন সূরাতে দেখব যে আপনারা কিভাবে পড়েছেন। তো একটু সবাই আমরা সূরাটা মশক করবো এখন, একটু মনোযোগ সহকারে শুনবো আগে প্রথমে, তারপরে এই নিচে নিচে ওইভাবে বলার চেষ্টা করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। জি,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
بالله من الشيطان الرجيم.
সবাই একটু জোরে জোরে বলবো, সবাই একটু জোরে জোরে, তাহলে মানে ইয়া হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি
أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم
বিসমিল্লাহ।
بسم الله الرحمن الرحيم.
الله الرحمن الرحيم.
রহি হি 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 রহিম।
رحيم.
رحيم.
কুল ইয়া আইয়ুহাল কাফিরুন।
رحيم.
قل
কুল ইয়া
قل يا أيها الكافرون.
يا أيها الكافرون.
দেখেন, খেয়াল করেন না, আমি বলছি আগে খেয়াল করবেন আমি কোনটাতে কতটুকু টান দিই, কতটুকু লম্বা করি, এটা খেয়াল করতে হবে। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন।
কুল ইয়া
قل يا
قل يا أيها الكافرون.
أيها الكافرون.
লা আ'বুদু মা তা'বুদুন।
লা আ'বুদু
لا أعبد ما تعبدون.
لا
আবার বলেন, দেখেন অনেকে বলতে পারেন নাই। লা আ'বুদু মা তা'বুদুন।
লা আ'বুদু মা তা'বুদুন।
لا أعبد ما تعبدون.
দেখেন যে ভাই শেষে পড়ছেন, যার আওয়াজটা শেষে শোনা গেছে, তিনি আবার একটু বলবেন জোরে।
لا أعبد ما تعبدون.
এই তা বলে এখানে অনেকক্ষণ থামার দরকার নেই। হ্যাঁ, লা আ'বুদু মা তা'বুদুন।
لا أعبد তা'বুদুন।
জি, আপনি দুইটা ভুল পড়ছেন। একটা হচ্ছে এই যে এখানে দেখেন লা, লা এর উপর একটা গোল বাঁকা চিহ্ন, এটা হচ্ছে 3 আলিফ পরিমাণ মদের আলামত, সাইন। আর এখানে হচ্ছে খালি আলিফ আছে, তার পূর্বে জবর, এখানে এক আলিফ পরিমাণ লম্বা হবে। তো আপনি এই দুই জায়গায় টান দেন নাই, তো এটা আমরা খেয়াল করব। লা আ'বুদু মা তা'বুদুন।
লা আ'বুদু মা তা'বুদুন।
জি মাশাআল্লাহ। আবার বলি একবার। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন।
কুল ইয়া আইয়ুহাল কাফিরুন।
কুল ইয়া আইয়ুহাল কাফিরুন।
কুল ইয়া
আইয়ুহাল কাফিরুন।
লা আ'বুদু মা তা'বুদুন।
লা আ'বুদু মা তা'বুদুন।
জি। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ।
ওয়ালা
আনতুম আবিদুনা মা আ'বুদ।
দেখেন এই যে এখানে দুই জায়গায় তিন আলিফ পরিমাণ লম্বা আছে। হ্যাঁ, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ।
ওয়ালা
আনতুম আবিদুনা মা আ'বুদ।
মা আ'বুদ।
মা আ'বুদ।
আ, আ, প্রথমটা হচ্ছে আ, পরেরটা হচ্ছে আ। আমরা যেরকম ভাবে আউ পড়ি, আউযু আউযু, ঠিক তেমনি ভাবে আ, হামজা আইন জবর আ। হ্যাঁ বলেন একটু সবাই জোরে জোরে বলেন, অনেকের আওয়াজ শোনা যাচ্ছে না। জি।
ওয়ালা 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 আনতুম আবিদুনা মা আবুদ।
মা আ'বুদ, এই যে এখানে একটু খেয়াল করেন, এই যে মা,
আ'বুদ।
জি। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ।
ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ।
ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম।
ولا أنا عابد ما عبدتم.
ওয়ালা আনা আ আ আ, এটা আইন কিন্তু। ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম।
ولا أنا عابد ما عبدتم.
ওয়ালা আবুদ।
দেখেন এই যে যিনি শেষে পড়লেন তিনি একটু ভুল হয়েছে, টান হবে মূলত এইখানে লম্বা হবে মা এর মধ্যে, আর আইন জবর আ, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়, এখানে কিন্তু কোনো টান হবে না, ঠিক আছে? তো এই জন্য খেয়াল করে পড়বো। দেখেন ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম,
ولا أنا عابد ما عبدتم.
আইন জবর আ, বাদাল জবর বাদ, আবাদ, তারপরে তা মিম পেশ তুম, আবাদতুম, ঠিক আছে?
عبدتم ما عبدتم.
জি, এভাবে। ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম।
ما
ওয়ালা আনতুম আবিদুন।
না না, এই যে এটা এটা এটা, হ্যাঁ আবার আবার পড়ো।
ওয়ালা আনা আবিদুনা মা আবাদতুম।
এই যে দেখে পড়তে হবে এখানে যা আছে। ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম।
ওয়ালা আনা আবিদুনা মা।
আবিদুনা কই আছে এখানে? আয়ান, আবিদুনা কোথায় এখানে একটু বানান করো তো দেখি। এই যে এটা আবিদুনা কোথায় এখানে?
হুজুর মকে বলে বলে মা বলছিলাম না।
তো এই যে এইখানে আইন জবর আইন আলিফ জবর আ, বাজের বি, দাল দুই পেশ দুন, আবিদুন, আবিদুন আছে, এটা হচ্ছে আবিদুনা, ঠিক আছে? হ্যাঁ আবার ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম।
ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম।
ওয়ালা
জি আবার আবার বলেন। জি আবার আবার।
ওয়ালা আনা আবিদু মা আবাদতুম।
আয়ান তুমি বানান করে পড়ো, তোমার বারবার ভুল হচ্ছে কেন?
হ্যাঁ আয়ান আবার বলো তুমি।
বানান করে পড়বো না এমনি রিডিং?
হ্যাঁ বানান করে, তোমার ভুল হচ্ছে, ভুল হচ্ছে বানান করে।
ওয়াও লাম জবর লাম জবর ওয়াল লাম জবর লা ওয়ালা আলিফ আলিফ নুন জবর আন নুন জবর না ওয়ালা আনা আইন জবর আইন আইন বা জবর আব বা পেশ বি আবি দাল দুই পেশ দুন আবিদুন মিম মিম আইন মিম আইন পেশ মা আইন আইন মিম আইন জবর মা আইন জবর আ মা আ বা দাল বা দাল জবর বাদ মা বাদ তা পেশ তু মা আবাতু মিম মা আবাতুম।
এই যে এখানে দেখো তোমার কিন্তু বানান করে পড়ার বিষয়টা হয়নি, তো এটা তো ঝামেলা না? তো এই জন্য তোমার আরো প্র্যাকটিস করতে হবে, বানানের বিষয়টা প্র্যাকটিস করবা, ঠিক আছে? আজকে আর মানে সময় খুবই কম, এই জন্য আমরা মুশকিল থাকি, আগামী দর্শে হয়তো বা দেখবো বিষয়টা। তো দেখেন, ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম।
আমরা বলবো ওস্তাদ?
হ্যাঁ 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 বলেন বলেন, দ্রুত বলেন।
ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম।
জি।
হ্যাঁ।
ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ।
কয় তারিখে
ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ।
কি কি লাগে?
মা আ'বুদ।
মা আবুদ।
কি লাগে?
লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন।
লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন।
লাকুম দীনুকুম, নু নু নুন পেশ নু, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন।
কয়জন লাগে?
লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন।